hazrat abubakar রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে ১০০ ঘটনার আজকে আমরা দশম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন Deener-Dastan। দশম পর্বে আমরা জানব যেভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষাক্ত সর্প দংশন করল ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সওয়ার গুহায় আত্মগোপন করলেন। রাত গভীর হতে লাগল, চতুর্পার্শ্বে অন্ধকার হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তন্দ্রাচ্ছন্ন হলেন। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় নয়ন যুগল বন্ধ করলেন। হযরত আবু বকরের কোলে স্বীয় মস্তক মুবারক রেখে ঘুমিয়ে পড়লেন। ওই মুহূর্তে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওই পায়ে বিষাক্ত সর্প দংশন করল, যে পা দ্বারা তিনি গুহার গর্ত বন্ধ করে রেখেছিলেন। কিন্তু তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে না যায় এ ভয়ে সামান্য নড়াচড়া করেননি। কিন্তু কিছুক্ষণ পরেই ব্যথার প্রচণ্ডতার কারণে তিনি আর সইতে পারলেন না। তার চক্ষুদ্বয় থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের উপর পড়ে গেল। এতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তোমার কি হয়েছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট সহ্য করে সহনীয় কণ্ঠে বললেন, আমার মাতা পিতা আপনার উপর উৎসর্গ হোক, আমাকে বিষাক্ত সর্প দংশন করেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখের লালা ক্ষতস্থানে রাখলেন। সঙ্গে সঙ্গে সাপের বিষ নেমে গেল এবং ব্যথাও কমে গেল। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহে ওই বিষের প্রভাব পুনরায় দেখা দিয়েছিল। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।